আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে শীতকাল, তাই এখন থেকে আমাদের ত্বকের যত্ন নিতে হবে। তা না হলে আমাদের ত্বক রুক্ষ সূক্ষ্ম ভেজান হয়ে পড়বে, কালো হয়ে পড়বে, ত্বকে গ্লো হারিয়ে যাবে। তাই আজ আমি আপনাদের ত্বককে ময়েশ্চারাইজ রাখতে, ত্বকের গ্লোকে ধরে রাখতে কফি দিয়ে একটি ফেস প্যাক বানিয়ে দেখাবো। তবে এই প্যাকটি যে কেবল শীতকালে ব্যবহার করতে পারবেন তা নয়, এটি আপনারা সব সিজনের জন্য, সব স্কিন টাইপের জন্য সুইটেবল। এটি আপনারা বাচ্চা থেকে বড় এবং ছেলে থেকে মেয়ে সকলেই ব্যবহার করতে পারবেন। আজকের ফেস প্যাকটি তৈরি করার জন্য যা যা লাগবে সবগুলোই আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেব। প্রথমে যে উপাদানটি লাগছে সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বককে ফর্সা তো করেই, সেই সঙ্গে এটি ব্যবহারে আমাদের স্কিন থেকে সব ধরনের দাগ ছোপ তুলে ফেলে। এটি আপনার ত্বকে সহজেই ভাঁজ পড়তে দেয় না। আর যা যা লাগছে তা হচ্ছে লেবু। এখানে আমি একটি লেবু থেকে অর্ধেকটা নিয়ে নিব। আর লাগবে হচ্ছে চিনি।
তো এই প্যাকটি তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি 2 চা চামচ পরিমাণে কফি নিয়ে নিব। আমি কিন্তু এখানে একজনের পরিমাণে করে নিচ্ছি, সেজন্য এখানে 2 চা চামচ পরিমাণে কফি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা একটু গুঁড়ো করে দিতে পারেন, কারণ চিনিটা কিন্তু অবশ্যই ভালো করে মিশতে হবে। যেহেতু এটা ত্বকে লাগাবো, অবশ্যই এটা ভালো করে মিশতে হবে। একটু কষ্ট করলেই কিন্তু আমরা ঘরেই খুব সুন্দর করে নিজের ত্বকের যত্ন নিতে পারি। এখানে আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি আর এর রসটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসটা দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে করে নেড়েচেড়ে ভালো করে কফিটা লেবুর সাথে মিশিয়ে নিতে হবে। কফি যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী সেটা আপনারা যদি না লাগান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। একবার লাগালেই কিন্তু আপনার এর অনেকটা ফল বুঝতে পারবেন। আর যদি একটানা আপনারা 3 দিন এই প্যাকটি তৈরি করে লাগান তাহলে কিন্তু দারুণ একটা ফল পাবেন। তো এখন আমি হাফ চা চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলটাও দিতে পারেন, আমি এখানে নারকেল তেলটাই দিয়ে দিচ্ছি।
কফি আমাদের ত্বকে যে ময়লাটা জমে থাকে সেই ময়লাটা উঠাতে কিন্তু অনেক সাহায্য করে। আপনারা এই কফিটা লাগালেই বুঝতে পারবেন যে আপনাদের চেহারার উজ্জ্বলতা কতটা বৃদ্ধি পাচ্ছে। এই ফেস প্যাকটি আপনারা মুখে, হাতে, পায়ে লাগাতে পারেন। সুন্দর উজ্জ্বল ধবধবে ফর্সা ত্বক যদি আপনাদের চাই তাহলে কিন্তু অবশ্যই নিয়মিত ত্বকের যত্ন করতে হবে। আর নিয়মিত ত্বকের যে ফেস প্যাক ম্যাসেজগুলো এগুলো করতে হবে। এগুলো করলেই দেখবেন আপনাদের ত্বক দিন দিন কেমন ফর্সা হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে এখন আমার হাতে এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আপনারা আপনাদের ত্বকে এটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলেই বুঝতে পারবেন। আর অবশ্যই এটা 5 মিনিট রাখতে হবে। 5 মিনিট রেখে ভালো করে শুকিয়ে গেলে তারপর পানি দিয়ে ক্লিন করে নেবেন। আর কোনোভাবেই কিন্তু ফ্রেশ ওয়াশ দিয়ে মুখ ধুতে যাবেন না, এভাবেই মুখটা ধুয়ে নেবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।